নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি যেদিনের ব্লগটা আজকে শেয়ার করব তোমাদের সাথে, সেদিন ছিল গণেশ জয়ন্তী। আর তোমরা তো অনেকেই জানো যে আমি মহারাষ্ট্রে থাকি, আর আমি যে হাউজিংটায় থাকি সেই হাউজিংয়ের ভেতরেই কিন্তু প্রতিষ্ঠিত একটা গণেশ ঠাকুরের মন্দির আছে। সেখানেই আজকে খুব বড় করে পুজো হবে। আর রাতে আমরা যতজন আছি হাউজিংয়ের সবাই মিলে একসাথে ভোগ খাবো। আর পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে পুরো শেষ পর্যন্ত থেকো। আজকে আমি তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। আর এই যে মন্দিরটা দেখছো, এখানে কিন্তু নিত্য পুজো হয়, তার জন্য কিন্তু পুরোহিত রাখা আছে। আর বছরে দুবার খুব বড় করে পুজো হয়, যেরকম আজকে হচ্ছে গণেশ জয়ন্তীতে, আর একটা হচ্ছে গণেশ চতুর্থী বলে আর একটা যে পুজো হয় সেটাতেও কিন্তু খুব বড় করে পুজো হয়। সেই দিনও আমরা সবাই যতজন আছি হাউজিংয়ের সেদিনও কিন্তু রাতে আমরা একসাথেই খাওয়া দাওয়া করি। আর এইবার দেখুন এইখানে আমাদের রাতে বসে খাওয়ার জন্য খুব ভালো ব্যবস্থা করেছে, সেটা পুরো রাতেও আপনাদের এখানে একটু নিয়ে আসবো। তো আগেরবার কিন্তু এইভাবে বসার ব্যবস্থা করা ছিল না। ওই যে দূরে একটা ঘর দেখছেন, ওই ঘরের নিচটা গাড়িগুলো ফাঁকা করে ওই পার্কিং প্লেসে আমাদের চেয়ার টেবিলে দিয়ে খাওয়ার ব্যবস্থা করেছিলেন, কিন্তু এবার দেখছি এখানেই করেছেন। যে যাই হোক, এবার আপনারা পুরো মন্দিরটা একটু ঘুরে দেখতে থাকুন। এরপর আপনাদের আমি নিয়ে যাব যেখানে আমাদের ভোগের রান্না হচ্ছে, যেখানে প্রায় 1000 লোকের আজকে রান্না হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের নিয়ে যাব।
তো কেমন লাগলো আমাদের গণপতি বাপ্পার মন্দিরটা? মূর্তিটা কি সুন্দর, তাই না গণেশ ঠাকুরের? আর আজকে পুজোর জন্য বিশেষভাবে খুব সুন্দর করেই সাজানো হয়েছে। আর ভেতরের যত লাইটিংগুলো দেখলেন না, ওগুলো কিন্তু পার্মানেন্টলি থাকে। চলুন এখন আপনাদের ওই যে দূরে দেখছেন, ওইখানে কিন্তু আমাদের আজকে রান্না হচ্ছে রাতের ভোগ প্রসাদের। চলুন আপনাদের একটু ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে ওপরে এগুলো তো লাইট লাগিয়েছে, এগুলো তো রাতে ছাড়া জ্বলবে না, কিন্তু রাতেও আপনাদের এখানে নিয়ে আসবো, ঠিক আছে? চলুন ভেতরে গিয়ে দেখা যাক আজকে রাতের মেনুতে কি কি আছে।
ঢুকেই এখানে দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণে আটা মাখা রয়েছে, আর এপাশে আরও আটা মাখা চলছে। আর আজকে আপনাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটাই ভোগের রান্না হচ্ছে। আর আমরা কিন্তু সাধারণত জানি পেঁয়াজটা হচ্ছে আমিষ, কিন্তু এখানে দেখুন রান্নায় কিন্তু পেঁয়াজ ব্যবহার করা হয়। কারণ আমাদের মহারাষ্ট্রে দেখেছি এনারা ভেজ খান, কিন্তু পেঁয়াজ রসুন সব কিছুই কিন্তু তাদের রান্নায় থাকে, কিন্তু ওনারা না এইটা কিন্তু ভেজ আইটেম হিসেবেই খান, জানেন তো। আর এখানে দেখে তো মনে হচ্ছে আপনারা আগে থেকে বুঝতেই পেরেছেন লুচি হবে, কারণ অনেকটা পরিমাণে আটা মাখা আর লুচির লেচিও করা রয়েছে। আর আজকের মেনুতে যে কী কী আছে চলুন ওনাদের থেকেই শুনে নিই। माजी आज क्या क्या है?
हाँ, भाजी में बैंगन बटाटा।
हाँ हाँ, बैंगन बटाटा, हाँ, और
भाजी में बैंगन बटाटा। हाँ, और मसाला भात, राइस राइस मसाला मसाला राइस, हाँ।
मसाला मसाला राइस, हाँ, और
और ये गुलाब जामुन,
गुलाब जामुन, हाँ, पूरी।
पापड़, पूरी।
अच्छा, वाह। और इधर कितना किलो आटा है?
ये आटा है 60 किलो, 60 किलो,
7 किलो।
50 और 10।
अच्छा, हाँ।
मा इष्ट आलं का
आप लोग कब से काम कर रहे हैं? सुबह कितने बजे से काम कर रहे हैं?
7 बजे।
7 बजे से? बाप रे।
जी, आलू बैंगन छोले।
कितने लोगों का है ये?
ये 1000।
1000 लोगों का। अच्छा, और इधर ये वाला?
चावल है, राइस उसमें और इसमें राइस,
अच्छा, ये चावल, इसमें
उसमें सांभर है, उसमें वो राइस है, इसमें सांभर है।
ये सांबर,
गुलाब जामुन तैयार है।
गुलाब जामुन हो गया।
हाँ, हो गया।
काही काय झालं गुलाबजामुन?
ये बड़ा बड़ा साइज हो जाएगा ना बाद में?
बड़ा बड़ा नहीं, अच्छी।
हाँ।
बड़ा तो
बस हो गया, हो गया, ढक दीजिए। দেখতেই পেলেন এখানে আজ প্রায় 1000 মানুষের জন্য রান্না করা হচ্ছে। আর মেনুতে কি কি আছে সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি, আর ওনাদের মুখ থেকেও আপনাদের শুনিয়েও দিয়েছি। আর এনারা যেটা বললো না, বেঙ্গান কি একটা বললেন না, আমি ঠিক বুঝলাম না ওটা কি। আসল হচ্ছে বেগুনের তরকারি যেটাকে বলে। এটা হচ্ছে ওনারা ওই কাজু পোস্ত বাটা দিয়ে বেগুন আলু দিয়ে সব একটা তরকারি করে, খেতে কিন্তু দারুণ হয়, কারণ এই রেসিপিটা আগেও একবার হয়েছিল। আর এইদিকে দেখছি আমাদের বসার জায়গাটা এত সুন্দর করে ওরা সুন্দর করে পেপার লাগিয়ে সেটাকে সেলোটেপ আটকে দিচ্ছে, বেশ ভালোই লাগছে। চলুন এখন তাহলে যাওয়া যাক, আবার কিন্তু আসবো সন্ধেবেলা আপনাদের সঙ্গে করে নিয়ে, ঠিক আছে? আর আমাদের এই হাউজিংটা খুব একটা বড় না হলেও একটু ছোটোখাটোর মধ্যে কিন্তু বেশি ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবথেকে ভালো লাগে বাচ্চাদের জন্য এই পার্কটা দেখে। নিন চলে এসেছি সন্ধেবেলা একদম ঠাকুরের মন্দিরে। আর আসতেই একবারে পুরো বাজির প্রদর্শনী দেখে তারপরেই আসলাম, কারণ আমাদের মহারাষ্ট্রে একটা বাজি ফাটানোর প্রচলন আছে, যাই কিছু হোক না কেন সবার আগে কিন্তু শেল ফাটানো হবেই। আর এইদিকে দেখছেন বসার জায়গাটায় পুরো ভর্তি। তো আমি বাচ্চাদের বসিয়ে দিয়েছি, আমি এখনও বসিনি। তো এখানে প্রায় আজকে একসঙ্গে কম করে 400 লোক বসতে পারার বসার মতন সেই ব্যবস্থা ওনারা করেছে।
सांबर राईस म्हटलं, सांबर राईस।
আর আমাদের হাউজিংটা ছোট হলেও অনেক কিছু কিন্তু ছোট ছোট অনুষ্ঠানগুলো পালন করা হয়। যেরকম দেখছেন কি সুন্দর গণেশ পুজোর জন্য সুন্দর করে সাজিয়েছে না পুরো হাউজিংটা। আর এরপরে আরও একটা ফেস্টিভ্যাল আসছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 19 তারিখে, সেটা হচ্ছে ছত্রপতি শিবাজি মহারাজের জন্মদিন, সেটাও কিন্তু আমাদের হাউজিংয়ে পালন করা হয়। আর সেইটার ব্লগও আমি আপনাদের দেব। যাই হোক, আপনাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, আরও একবার গণপতি বাপ্পাকে প্রণাম জানিয়ে আজকের মতন আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? আজ আসি, ফিরে আসবো অন্য আরেকদিন। টাটা।